Iran Israel যুদ্ধে গোপনে তেল আবিবে সেনা পাঠিয়েছিল জার্মানি, বিস্ফোরক তথ্য তেহরান টাইমসের। ক্ষেপণাস্ত্রের পাল্লার ওপর সীমাবদ্ধতা তুলে নিলেন খামেনি।
ইউক্রেনের চেরনিহিভে তেলের ডিপোয় রুশ হামলা, ব্যাপক ক্ষয়ক্ষতি। আগ্রাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার আহ্বান ইউ প্রেসিডেন্টের। তাজিকিস্তান সফরে পুতিন।
যুদ্ধবিরতি চুক্তি ঘোষণার পরও গাজায় ইসরায়েলি তাণ্ডব, উপত্যকায় দফায় দফায় বিমান হামলা নেতানিয়াহু বাহিনীর। ট্রাম্পের প্রশংসায় বিশ্ব নেতারা।
ইউক্রেন জুড়ে হামলার মাত্রা বাড়িয়েছে রাশিয়া। দেশটির জ্বালানি খাত টার্গেট করে একের পর এক আক্রমণ করছে রুশ সেনারা। বুধবার চেরনিহিভে একটি তেলের ডিপোয় চালানো হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। স্থল অভিযানেও অগ্রগতির দাবি করেছেন পুতিন। ইউকে রাশিয়ার যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট। এদিকে পশ্চিমা নিষেধাজ্ঞার মাঝে মধ্য এশিয়ার দেশগুলোর সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করার লক্ষ্যে তাজিকিস্তান সফরে গেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।
ট্রাম্পের ঘোষণার পরও গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। এর আগে যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপে সম্মত হয়েছে হামাস ও ইসরায়েল। সামাজিক মাধ্যমে দেয়া এক পোস্টে বিষয়টি জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মধ্যস্থতাকারী দেশ কাতারের পাশাপাশি হামাসও বিষয়টি নিশ্চিত করেছে। এই চুক্তিকে নৈতিক বিজয় আখ্যা দিয়েছেন নেতানিয়াহু। চুক্তির শর্ত পুরোপুরি মানতে ইসরায়েলকে বাধ্য করতে মধ্যস্থতাকারী দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছে হামাস।
গাজা ইসরায়েলকে অস্ত্র সরবরাহের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালতে অভিযুক্ত হলেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। অভিযোগে বলা হয়েছে, ইসরায়েলকে প্রাণঘাতী অস্ত্র দিয়ে রোম সরকার গণহত্যায় সহযোগিতা করেছে। এতে সই করেছেন ৫০ জন আইনজীবী, অধ্যাপক ও গণ্যমান্য ব্যক্তি।
জেনে নেওয়া যাক বিশ্বের আলোচিত সব খবরগুলো একসাথে। ইরানি ক্ষেপণাস্ত্র থেকে সব সীমা তুলে নিলেন খামেনি। আফগানিস্তানের কাবুলে পাকিস্তানের বিমান হামলা, টিটিপি প্রধান নিহতের গুঞ্জন। যুদ্ধবিরতির অনুমোদন দিয়েছে ইসরায়েল, ২৪ ঘন্টার মধ্যেই কার্যকর। এবং ফিলিস্তিন স্বাধীন না হওয়া পর্যন্ত সংগ্রাম চালিয়ে যাওয়ার ঘোষণা এরদোয়ানের।